নমস্কার, আমি Ujjala mollik, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে বানাচ্ছি আমি ভোলা মাছের ঝাল। লাল লাল ভোলা মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখানে ভালো করে লবণ আর হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে। গরম তেলে এবার মাছগুলো ছেড়ে দেবো আর লাল লাল করে মাছগুলোকে বেশ সুন্দর ভেজে নেব। যারা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিয়েছি আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা, একটু লবণ, হলুদ আর সামান্য লঙ্কা গুঁড়ো। এবারে একটু কড়াইতে নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দেবো এর মধ্যে জল, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠলে আমি দিয়ে দেবো এর মধ্যে ভাজা মাছগুলো। আর এখানে আমি দই নিয়েছি, আর এখানে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। ভাজা মাছগুলো এবার আমি ফুটে যাওয়া ঝোলের মধ্যে ছেড়ে দেবো। মাছগুলো কিন্তু বেশ মুচমুচে লাল লাল করে ভাজা হয়েছিল। যতটা প্রয়োজন ঝালের জন্যে ভাজা ততটাই ভাজবো। 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব এবং ওই দই আর সর্ষে পোস্তর মিশ্রণটা একসঙ্গে দিয়ে দেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের ভোলা মাছের ঝাল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব সঙ্গে থাকবেন। এইবার কিন্তু আমার মাছের ঝাল একদম তৈরি হয়ে গেছে আর আমাদের পাতে যাওয়ার জন্য একদম রেডি। ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।